একের পর এক হায়ার সিসি বাইকের প্রতিযোগিতা চলছে এখন বাংলাদেশে। আর এই প্রতিযোগিতাটা শুরু করেছিল রয়্যাল এনফিল্ড আর সিএফ মোটো। এনকে টু ফিফটি আর C F Moto three hundred S R এর সাথে সাথে যখন রয়্যাল এনফিল্ড থ্রি ফিফটি আসলো, তখনই তড়িঘড়ি করে আমাদের সুজুকি গ্রুপ তখন হচ্ছে তাদের টু ফিফটি সিসি লঞ্চ করলো, যে two fifty naked version and two fifty S F, যেটা Gixxer S F two fifty বলা হয়। তো Gixxer S F two fifty কেনার পর আজকে দিন পর্যন্ত আমি Gixxer S F two ফিফটিতে তিনশো কিলোমিটার রাইড করেছি। আর এই তিনশো কিলোমিটারের যেই অভিজ্ঞতা, যেই প্রাপ্তি বা অপ্রাপ্তি, যেই নিখুঁত বা যেসব বিষয়বস্তুগুলো আসলে টু ফিফটি সিসিতে কম দেওয়া হয়েছে কিংবা টু ফিফটি সিসিতে অ্যাড করা হয়েছে, সব কিছু নিয়ে এই ভিডিওটা। সো চলেন আপনাদেরকে একটু শেয়ার করি যে এই টু ফিফটি সিসিতে আমরা কি কি বেশি পেলাম আর কি কি এখনও পর্যন্ত টু ফিফটি সিসিতে আনা হয়নি কিংবা আনলেও সেগুলোকে ভালোভাবে পর্যালোচনা কিংবা পরিচালনা করা হয়নি। চলেন আপনাদেরকে প্রথমেই শুরু করি এটার কিছু ডেমো পার্ট দিয়ে। এই বাইকটা আপনি যখন বাইরের আউটলুক দেখবেন তখন আপনার কাছে মনে হবে যে এটা দূরে থেকে দেখলে আর কি, যে এটা ওয়ান ফিফটি সিসি। বেসিক্যালি এটার যেই লুকস বা বেসিক্যালি এটার যেই মানে পশ্চার, আউটলুক পশ্চার, সেটা সম্পূর্ণভাবে ওয়ান ফিফটি সিসির সাথে সম্পূর্ণভাবে এক। কিন্তু কিছু কিছু পার্টস, যেমন এদের যেই কিট ম্যাটেরিয়ালগুলো, এই কিট ম্যাটেরিয়ালগুলো ওয়ান ফিফটি সিসি থেকে কিছুটা, আমি বলবো যে বেশি না, কিছুটা ইমপ্রুভ করা হয়েছে বা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে। কিন্তু আমার মনে হয় তাদের ডিজাইনটাকে আরেকটু অপটিমাইজ কিংবা আরেকটু নতুনভাবে আনার জন্য মানে ভালো হতো, আনলে ভালো হতো। আরেকটা জিনিস হচ্ছে এদের ইঞ্জিন, ইঞ্জিন ক্যাপাবিলিটি হচ্ছে two fifty two forty nine C C. তো টু ফর্টি নাইন সিসিতে তারা twenty two newton meter of torque এবং কি টোয়েন্টি সিক্স বিএইচপি দিয়েছে। বেসিক্যালি এই ইঞ্জিনটা প্রচণ্ড পরিমাণ রিফাইন্ড অ্যান্ড প্রচণ্ড পরিমাণ পাওয়ারফুল, এটা যেমনটা সত্যি তেমনটা সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে এরা এদের এই ইঞ্জিনের সাথে ক্লাসটা দিয়েছে আগের মতো ওয়ান ফিফটি সিসির মতো প্রচণ্ড পরিমাণ হার্ড ক্লাস। আপনি নতুন বাইকটা কেনার পর আপনি যখন কয়েকবার মানে আপনি একদিন রাইড করলে যেই পরিমাণ ক্লাসটাকে প্রেস করতে হবে, আপনার হাত ডেফিনেটলি ডেফিনেটলি ব্যথা করবে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে তাদের গিয়ারের সিস্টেমটা। এই যে গিয়ারটা, তারা গিয়ারে এখনও পর্যন্ত হান্ড্রেড ফিফটি সিসি এর মতোই প্রচণ্ড পরিমাণ শক্তপোক্ত রেখেছে এবং কি তাদের গিয়ারটা এখনও পর্যন্ত সফট না। আমি তিনশো সিসি তিনশো কিলোমিটার রাইড করার পরেও এই বাইকটার যে গিয়ার ছিল, এই গিয়ারটাকে আমি এখনও স্মুথ করতে পারি নাই, কিংবা এই গিয়ারটা এখনও স্মুথ হয় নাই। আরেকটা বিষয় হচ্ছে এই গিয়ারটা যখন আপনি ফেলবেন কিংবা তুলবেন তখন যে সাউন্ডটা হয়, একটা হায়ার সিসি বাইকে এরকম সাউন্ড আসলে প্রত্যাশা করার মতো না। আমি মনে করি সুজুকি যেই বাইকটা বিল্ড করেছে কিংবা সুজুকি যেই বাইকটা যে হায়ার সিসি আনলো, এতে তারা হান্ড্রেড ফিফটি সিসির সাথে two two hundred fifty C C যখন আনলো, তাদের গিয়ার, তাদের ক্লাস, এসব বিষয়বস্তুগুলোকে তাদের অপটিমাইজ বা রিফাইন করা প্রচণ্ড পরিমাণ প্রয়োজন ছিল। কারণ মানুষ হায়ার সিসি বাইক নিয়ে অবশ্যই ট্যুরে যাবে কিংবা হায়ার সিসি বাইক নিয়ে অবশ্যই লং রাইড করবে, এটা তো আসলে ভাই দেখার জন্য বা এটা হচ্ছে চেহারা দেখার জন্য না। আরেকটা বিষয় হচ্ছে তাদের টায়ার সেকশন, টায়ার সেকশনটা খুবই ভালো করেছে। পিছনে হান্ড্রেড ফিফটি সেকশন দিলেও সামনে কিন্তু তারা হান্ড্রেড থেকে হান্ড্রেড টেন সেকশন উন্নীত করেছে, যে টু ফিফটি সিসি তারা হান্ড্রেড টেন সেকশন দিয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে তাদের যে রিম কোয়ালিটি, রিম কোয়ালিটি কিন্তু তাদের হান্ড্রেড ফিফটি সিসির মতোই, তারা কিন্তু খুব বেশি ইমপ্রুভ করে নাই। এবং হান্ড্রেড ফিফটি সিসির যে রিম, ওইটাতেই জাস্ট কাট আউট একটা সিস্টেম করে বলে দিয়েছে যে এটা একটা কাট আউট রিম এবং এটা অনেক বেশি সুন্দর অনেক কিছু। আর সবচেয়ে বড় একটা খারাপ জিনিস হচ্ছে ইঞ্জিনের সাউন্ড। আপনি যখন ইঞ্জিনের সাউন্ড হচ্ছে প্রথম, ধরেন আজকে বাসা থেকে আপনি সকালবেলা নামালেন এবং কি ইঞ্জিনটা স্টার্ট দিলেন, যে একটা ধক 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 সাউন্ড আপনি শুনতে পাচ্ছেন, সেটা আপনার ভালো লাগলেও আপনি বিশ থেকে তিরিশ কিলো চালানোর পর এই সাউন্ডটা একটু ঝিনঝিন ঝিনঝিন হয়ে যাবে, মানে হচ্ছে একটু ফাটা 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 মনে হবে যে বাইকটা অনেক চলে ফেলছে, এখন বাইকটা আসলে রেস্টের জন্য একটু ঝিনঝিন সাউন্ড করতেছে। বিষয়টা এরকম না, এদের সাউন্ড কোয়ালিটিটাই চেঞ্জ হয়ে যায় যখন কিছুটা চালানো হয়। আরেকটা বিষয় আপনাদেরকে খুবই খারাপ লাগছে, যেটা আমি একটু শেয়ার করতে চাই, একটু ক্যামেরাটা যদি কাছে আনো, যে তাদের মিটার মিটার কনসোলটা বা তাদের মিটারের বিষয়টা, যে একটা মিটার এত হায়ার সিসি বাইক, এই হায়ার সিসি বাইকের নতুন বাইকটা আনার পরও এই মিটারটা ভাই কেমনে আগের মতো রাখে? একশো পঞ্চাশ সিসিতে যে বাইকটার মিটার সেম ছিল, এখানেও সেম আছে, শুধুমাত্র এটাতে সাদা কালার ছিল, এটাতে নীল কালার দিছে, আর কিচ্ছু চেঞ্জ নেই ভাই। মানে একটা জিনিস মনে হচ্ছে যে হঠাৎ করে তাকাইলে মনে হয় যেন অটোর মিটার। একটা অটোর মিটার তো টু ফিফটি সিসিতে পাঁচ লাখ টাকা খরচ করে কেউ মানুষ কিনবে না। তো এই যে বিষয়বস্তুগুলো, এগুলো আসলে আমার মনে হয় সুজুকির ইমপ্রুভ করা দরকার ছিল, কিংবা সুজুকির মানে ভালোভাবে করা দরকার ছিল। তবে হ্যাঁ, কিছু ভালো দিকও বলি। এটার হচ্ছে যেই ডিস্ক, সামনের যে ডিস্ক ব্রেকটা, ডিস্ক ব্রেকের এই ডিস্কের যে সাইজটা, এটা কিন্তু থ্রি হান্ড্রেড এমএম করা হয়েছে এবং এটার জন্য এটার ব্রেকিং কোয়ালিটিটা খুবই ভালো লাগে আমার। মানে এখন ব্রেকিং কোয়ালিটিটা খুবই জোস আসে এবং কি ব্রেকিং কোয়ালিটিটা খুবই মানে মজাদার হয়েছে, এবং কি পিছনেও যে ডিস্কটা, এই ডিস্কটাও একটু বড় করা হয়েছে এবং কি ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, যেটা আমি একটু মিসিং করে গেছি, যে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়ার কারণে এটার যেই ব্রেকিং কোয়ালিটি খুবই কমফোর্টেবল এবং কি খুবই কনফিডেন্ট পাওয়া যায় ব্রেক করতে গেলে। তো কিছু কিছু ব্যাপার এটাতে অনেক ভালো করা হয়েছে, আবার কিছু কিছু ব্যাপার অনেক মিসিং রাখা হয়েছে, যেই ক্ষেত্রে বলবো যে ভালো। তবে হ্যাঁ, ইঞ্জিনের এইসব বিষয়বস্তু, ক্লাসের এসব বিষয়বস্তু, গিয়ারের এসব বিষয়বস্তুতে আমি খুবই খুবই হতাশা, মানে আমি খুবই হতাশাগ্রস্ত যে গিয়ার ফেললে বা উঠালে যে সাউন্ড হয়, একটা বাজে নয়েজ, এবং কি ইঞ্জিনের যে সাউন্ডটা, এই সাউন্ডটা যেভাবে আসলে কিছু কিলোমিটার চালানোর পরে চেঞ্জ হয়ে যায় বা ঝিনঝিন একটা শব্দ করে, এই বিষয়বস্তুগুলোর জন্য আমি যদি সুজুকি থেকে এবার মুভ করি বা আমি যদি সুজুকি থেকে এবার চলে যাই, তাহলে আমি মনে হয় আর সুজুকিতে কোনো ব্যাক আসবো না। Because of আমি হান্ড্রেড ফিফটি সিসি চালিয়েছি, এস এফ, ন্যাকেট এবং কি টু হান্ড্রেড ফিফটি সিসির এস এফটা কিনলাম। এতগুলো বাইক সুজুকি থেকে চালানোর পরেও যেহেতু আমি আসলে স্যাটিসফাই হতে পারি নাই, কিন্তু ভালো লাগে নাই, আমি মনে হয় না সুজুকিতে হয়তো আর কখনো স্যাটিসফাই হতে পারবো, কিংবা সুজুকি আমার জন্য আর কোয়ালিফাইড কোনো বাইক আসলে উপহার দিতে পারবে। ইন ফিউচার কি করে সেটা আসলে দেখা যাবে, কিন্তু এই বাইকগুলোর যেই মানে ইন ফিচার্স সেগুলো আসলে আমার কাছে ভালো লাগে না। সো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে থেকে থাকলে পেজ অবশ্যই ফলো করে রাখবেন নতুন কোনো ভিডিওর জন্য।
আর এই যে বাইকের লাস্ট একটা বলে দিতে চাই যে এই বাইকের যে মডিফিকেশন, এই মডিফিকেশনটা সম্পর্কে নতুন একটা ভিডিও থাকবে, সো সেই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে আহ্বান থাকবে। এই বলে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।